সাথে আমাদের সাথে রয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সারজিস আলম। আজ আমরা কথা বলবো তারুণ্য, ধর্ম এবং রাজনীতি নিয়ে। আর এই নিয়ে কথা বলার জন্য আমরা আজকে এমন দুজনকে পেয়েছি যাদেরকে বলা যেতে পারে তরুণ সমাজের আইকন, যাদেরকে ফলো করছেন অনেক লোক, অগুন্তি লোক, অসংখ্য লোক, আর তাদের নাম বলাই তাদের পরিচয়ের জন্য যথেষ্ট। তবু তাদেরকে আনুষ্ঠানিকভাবে আপনাদের সঙ্গে পরিচয় করে দিতে চাই। আমাদের সঙ্গে আছেন ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমন। দেশের জন্য কোন কাজ কল্যাণ, মানে কোন কল্যাণকর কাজ যুবলীগ করেছে বা কোন কল্যাণকর কাজ করার জন্য যুবলীগ করতে হয়, মানে যুবলীগ ভালো কাজ করেছে এরকম দেশের জন্য কল্যাণকর এরকম পাঁচটি দশটি উদাহরণ কি আমরা পেতে পারি আপনার কাছে জনাব ব্যারিস্টার সুমন?
ছাত্রলীগ করা অবস্থায় কেন ছাত্রলীগ করতাম? ছাত্রলীগ করা হচ্ছে কি, নেতৃত্ব তৈরি হয় ছাত্রলীগের মাঝে, বা ছাত্রদল বলতে পারেন, বা ছাত্রদের যে সংগঠনগুলা। আসলে যদি আপনি যেভাবে আমাদের বাস্তবতা বা অনেক সময় যেভাবে আমরা মানে পারসেপশনটা এরকম যে আসলে রাজনীতিতে অনেক বেশি আসলে ডিসপিউট বা অনেক বেশি নেগেটিভ পলিটিক্সটা আমাদের সামনে বেশি থাকার কারণে এখনো আমাদের ওই আদর্শের জায়গা নিয়ে প্রশ্ন শুনতে হয়।
বাংলাদেশের কিন্তু আপনি তথ্য যোগাযোগ প্রযুক্তিকে ব্যবহার করে আপনি বাংলাদেশের শুধু যুবকদের না, অনেককে আপনি সচেতন করেছেন, অনেক সমস্যাকে আপনি সামনে এনেছেন, আপনি অনেক বিষয় নিয়ে কথা বলেছেন এবং অনেক সমস্যার তাৎক্ষণিক সমাধানও আপনার মাধ্যমে আমরা পেয়েছি। এই কল্যাণকর কাজে তো আপনার জন্য যুবলীগ কোনো রকম কোনো দরকার হয় নাই। আপনার হঠাৎ করে যুবলীগকে কেন দরকার হলো বা যুবলীগেরই কেন আপনাকে দরকার হলো? আমাদের দর্শকরা কি মনে করেন জানেন? আমাদের দর্শকদের অনেকে মনে করেন আপনি এতদিন ধরে ভালো কাজগুলি করেছেন যুবলীগে যাওয়ার জন্য।
আচ্ছা, এখানে একটা জিনিস খেয়াল করে দেখেন, আমি যে কাজগুলা করছিলাম সবার জন্যই তো করছিলাম। আমি সোশ্যাল মিডিয়াতে কাজ করতেছিলাম, অনেক প্রবলেম সলভ হচ্ছিল। কিন্তু আপনাকে বুঝতে হবে যে ধারণা করা হয় যে এই সাউথ এশিয়াতে সবচেয়ে বড় সংগঠন হচ্ছে গিয়ে বাংলাদেশ যুবলীগ। এই বাংলাদেশ আওয়ামী যুবলীগটাকে যদি আপনি মানে যারা সম্ভাবনাই সম্ভাবনাময়ী মনে করা হয় এইসব লোকদেরকে নিয়ে আসা হচ্ছে গিয়ে এই তরুণদেরকে আপনি আলাদা রেখে কখনোই তো বাংলাদেশের উন্নয়নের কথা চিন্তা করতে পারেন না। একটা বড় অংশ আছে যারা আওয়ামী যুবলীগ করে, তাদেরকে প্রপার নেতৃত্বের আন্ডারে নিয়ে আসার জন্যই তো মাননীয় প্রধানমন্ত্রী এই যে পরশ সাহেবের নেতৃত্ব বা নিখিল সাহেবের নেতৃত্বে যে যুবলীগ নিয়ে আসছেন, এটার কাজ হচ্ছে গিয়ে যে শুধু তো তরুণ সমাজের মধ্যে একটা অংশ তো যুবলীগ, এই অংশটাকে আপনি কখনোই ইগনোর করে বা ফেলে দিয়ে বা আপনি যদি মনে করেন এরা কোনো কাজে লাগবে না, এটা করে কিন্তু বাংলাদেশের যারা নীতি নির্ধারক বা আমরা যারা মনে করি যে এই বড় অংশটাকে, কারণ ক্ষমতায় তো আওয়ামী লীগ, এরকম সময় এই অংশটাকে যদি আপনি ঠিক মতো নারিশ করতে পারেন, নেতৃত্বে নিয়ে আসতে পারেন এবং প্রপার নেতৃত্বে নিয়ে আসতে পারেন, তাহলে বাংলাদেশ যে যে বাংলাদেশটা আমরা সোনার বাংলা বানাইতে চাই, এই ধরনের লোকের কিন্তু দরকার আছে। এখন আমরা তো আর ছাত্র না এখন।
রাইট, আপনার কাছে আমি এটা আসবো। আপনি বলছেন তারা কাজে লাগবে না, আমরা যদি এরকম মনে করি, আমি এরকম মনে করছি না, কিন্তু আমার কাছে এরকম সন্দেহ হয় যে তাদেরকে কাজে লাগিয়ে বা তাদেরকে মানে কোনো একটি প্রয়োজনে ব্যবহার করে, তাদেরকে ব্যবহার করে, যদি আমি এটা এরকম করি, আমরা নিজেদের স্বার্থ হাসিল করতে চাচ্ছি কিনা রাজনৈতিক দলগুলো, সেটি নিশ্চয়ই আপনি আমাকে বলবেন। ব্যারিস্টার সুমন, আপনার কাছে কি মনে হয় আপনি যেসব আন্দোলন, সংগ্রাম, প্রতিবাদ বা ন্যায় অন্যায়ের কথা বলেন অনেকটাই পিক অ্যান্ড চুজ নির্ভর? যেমন আমি একটা ছোট উদাহরণ দিই, যেমন সাংবাদিক কাজলকে আটকে রাখা হয়েছে বিনা বিচারে আজকে বেশ কয়েক মাস, বছর পূর্তি হবে। আপনি কিন্তু সেই ব্যাপারে কখনো এত আপনাকে আমরা সোচ্চার দেখি না, কারণ আপনি আসলে সরকারকে খুব বেশি পরিমাণে প্রশ্নের সম্মুখীন করতে হবে সেরকম আপনি কোনো কিছু চান না। আপনি আমাদের দর্শকরা যেরকমভাবে বলেন যে আপনি চান যে সরকার একটা মোটামুটিভাবে কমফোর্টেবল জায়গায় থাকুক বা সরকার প্রধান মোটামুটি একটা কমফোর্টেবল জায়গায় থাকুক, আমি তার নিচে থেকে কিছু পপুলিস্ট বা পপুলার জায়গা নিয়ে কাজ করি। ব্যাপারটা কি এরকম? আপনি কি আমাদের একটু ব্যাখ্যা করবেন ব্যারিস্টার সুমন? যেহেতু আপনাকে অসংখ্য লোক ফলো করেন, আজকেও আপনাদেরকে অনেকে দেখছেন, সেজন্য আমরা একটু জানতেই চাই আপনার কাছে।
মহিউদ্দিন ভাই, আমি কিন্তু সারা জীবনই একদম আঞ্চলিকভাবে কাজ করছি। আমি আমার এলাকায় ব্রিজ বানাতাম, ছোটখাটো প্রতিবাদ করতাম, রাস্তার মধ্যে যদি পিলার থাকতো।
হুম
আমি কিন্তু কখনোই এত বড় কোনো মাপের নেতাও না। আমি কিন্তু ওইরকম ইনফ্লুয়েন্সার হচ্ছে কি শুধু একটা সোশ্যাল মিডিয়াতে আমার একটা অ্যাকসেপ্টেবিলিটি আছে। আর আরেকটা বিষয় হচ্ছে গিয়ে এই ক্ষেত্রে কিন্তু নুরু ভাই কিন্তু আমার সিনিয়র, কারণ উনার স্বপ্ন বা উনার চিন্তা ভাবনা বা উনি তিনশো আসনেই কি দিবেন এইসব ব্যাপার কিন্তু আমার মধ্যে নাই। আমি কিন্তু চে গুয়েভারা হতে চাচ্ছি না। আমি কিন্তু ব্যাপারটা নাই যে এরকম যে নুরু ভাইয়ের যেরকম উনি সবকিছু ভেঙে পরিবর্তন করে ফেলতে চান, আমার কিন্তু এরকম না। আমি খুবই নিরীহ টাইপের একটা মানুষ। আমার কথা হচ্ছে যে উইদিন the সিস্টেমের মধ্যেই আমি কিন্তু দেখেন সবকিছুর লিজ আমি কিন্তু বা ইজারা নেই নাই যে যে কোনো কিছু হইলেই বা ইন্ডিপেন্ডেন্ট টিভি বা অমুক টিভির মতো আমি দৌড়ে যাবো, ব্যাপারটা এরকম না। আমার চোখে যেগুলা পড়ে আমি চাই যে ধরেন আপনি আছেন একটা জায়গায়, এখন আপনার কথা তো আমার শুনতে হচ্ছে, আপনি যে কথাই বলেন না কেন, যেহেতু আমি আপনার সামনে আছি আপনার কথা আমার শুনতে হচ্ছে।
হুম হুম হুম
তো সরকার যিনি থাকেন, আমার তো সরকারকে চ্যালেঞ্জ করে সরকার পরিবর্তন করে আমি আরেকটা নতুন সরকার হইতে চাই না। আমার কথা হচ্ছে যে আমার সক্ষমতার মধ্যে থাকে।
কিন্তু কিন্তু আপনি আপনি অ্যাপারেন্টলি আপনি অ্যাপারেন্টলি কিন্তু কোর্টকেও চ্যালেঞ্জ করেছেন কয়েকবার। কয়েকদিন আগে মাত্র আপনি একজন বিচারকের ছেলেকে সনদ ছাড়া তাকে আসলে কোর্টে প্র্যাকটিস করতে দেওয়া হচ্ছে কিনা সেটিও আপনি চ্যালেঞ্জ করেছেন।
আচ্ছা দেখুন, দেখেন দেখেন একটা জিনিস আমি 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 বলছি, এইটাও আমার জন্য লোকাল।
আপনি যে একেবারে শুধু লোকাল জিনিস নিয়ে কাজ করেন ব্যাপারটা এরকম না।
কেন জানেন? কারণ আমি তো অ্যাডভোকেট, আমি advocate of the Supreme Court.
হুম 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 হুম
তো অ্যাডভোকেট অফ the supreme কোর্টে এটা আমার লোকাল, কারণ এখানেই তো আমি থাকি, আমার পেশাটা এখানে।
হুম
এই জায়গাটাতে যখন ধরেন কিছু জিনিস আছে, ধরেন আমার সিলেট বিভাগের বা আমার উপর পড়ে যাচ্ছে, আমার শরীরে পড়ে যাচ্ছে, এগুলো আমি ইগনোর করতে পারি না।
আচ্ছা।
ধরেন আমি যখন মাননীয় একজন বিচারপতি যখন এটা দেখলাম, যখন দেখলাম যে আমার এই সুযোগ আছে এখানে, ধরেন আমি তো বারবারই বলছি যে আমি কোনো এরকম বিপ্লব ঘটাইতে আসি নাই, কিন্তু আমার কথা হচ্ছে যে অল্প অল্প চ্যালেঞ্জ করেও নিজে যদি সিস্টেম,
হুম। সারা বাংলাদেশে ফুটবল অ্যাসোসিয়েশন, সারা বাংলাদেশে আপনি ফুটবল অ্যাসোসিয়েশন করে ফুটবল অ্যাসোসিয়েশন করে সারা বাংলাদেশের মানুষকে আপনি ফুটবল সচেতন করতে চাচ্ছেন, খেলার আনন্দ দিতে চাচ্ছেন, সেটি তো লোকাল জায়গায় আটকে থাকে নাই।
না, আমি কিন্তু শুরু করছি লোকাল। আমার academy ব্যারিস্টার সুমন football academy শুরু হয়েছিল আমাদের হবিগঞ্জের চুনারঘাটে, এখনো কিন্তু আমরা লোকালি আছি। বাট আমার লোকাল জিনিস আমি ওয়ার্ক করি লোকাল, কিন্তু দেখা যাচ্ছে যে এটা প্রপারলি মানুষ, বাইরের মানুষ যদি অ্যাডপ্ট করে নেয়, তা আমার তো কিছু করার নেই।
হুম
আমি বারবারই বলছি, আপনি যে পিক এন্ড চুজের কথা বলছেন ব্যাপারটা এরকম না। আমি কিন্তু বিপ্লব করতে আসি নাই যে আমি একেবারে আমার কোনো জিনিস, অনেক জিনিস আছে আমার পছন্দ হয় না, কিন্তু আমি হয়তো সব জায়গায় চিৎকার করি না।
হুম হুম
যেটা আমি মনে করি যে ধরেন আমি চিৎকার করতে পারি না বা চ্যালেঞ্জ করি না, এর মানে আমি সব বন্ধ থাকবে না তো।
হুম
ধরেন আমার কথা হচ্ছে গিয়ে নুরু ভাইয়ের হয়তো অনেক বেশি এনার্জি আছে, উনি কাজ করতেছেন, উনি চিৎকার করতেছেন। আমার কথা হচ্ছে যে আমি যদি ধরেন পুরা চিৎকার করে বন্ধ হয়ে যাওয়ার চেয়ে, বা আমি যদি ধরেন একেবারে না পারি, আমি আমার এলাকাটা দিয়ে চিন্তা করি যে এইখানেও যদি কিছু প্রতিবাদ করে, আমি তো কিছু না।
কিন্তু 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 না, আপনি অনেক কিছু কিন্তু অনেক কিছু কিন্তু আমাদের দর্শকরা দেখেন এখনো আপনার কাছে প্রশ্ন করছেন যে তাহলে কি আপনি আপনার লোকালও যদি আমরা ধরি বা আপনার আশেপাশে যারা আছে, আপনি কি আওয়ামী লীগের বড় বড় নেতাদের অপকর্ম বা দুর্নীতির কথা কি ভিডিও করে আমাদের জানাবেন বা আমাদের বলবেন, বা আপনি কি সেই সাহস আর রাখবেন বা সেই ইচ্ছা কি আর রাখবেন?
আমি কিন্তু দেখেন, আমি কিন্তু আমি কিন্তু আমি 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 আপনি কিন্তু খেয়াল করে দেখেছেন কিনা, সাবেক স্বাস্থ্যমন্ত্রীর ছেলের ব্যাপারে একটা অভিযোগ ছিল, ফ্ল্যাট ছিল তার আমেরিকাতে, আঠারো না বিশটা এরকম ফ্ল্যাট ছিল।
জি। হুম হুম
আমি ভিডিও করে সবার সামনে বলছি যে চার নেতার একজনের যদি এরকম সম্পদ হয় তা আমরা অনুৎসাহিত হই, আমাদের তারা, আমরা যারা কৃষকের সন্তান আমরা কি করব?
হুম হুম
শুনেন, আমার সক্ষমতার ভিতরে যতগুলা প্রতিবাদ করা সম্ভব, কারণ আমি বারবারই বলছি যে আমি তো চে গুয়েভারা না যে আমি আমার সক্ষমতার বাইরে গিয়েও আমি শহীদ হয়ে যাব।
হুম
যে ব্যাপারটা কিন্তু এরকম না যে বাঁচলে গাজী কি যেন বলে আর মরলে শহীদ, এরকম কোনো মানসিকতা বা আমি ভাঙচুর করতে আসি নাই।
হুম হুম
আমার একটা পরিবার আছে, আমার জীবন আছে, আমার আত্মীয় স্বজন আছে, আমি যতটুকু পারি।
হুম ওকে, আপনি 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 ভাঙচুর করতে
আমি কিন্তু যদিও এটা আমার বাউন্ডারির বাইরে হয় কিনা আমি জানি না, যে শুধু নির্বাচন এবং ক্ষমতায় যাওয়া নিয়েই কেন বারবার আন্দোলনের বিষয়টা, বিষয়টা তো মানুষের যে সমস্যাগুলো হচ্ছে, কষ্টগুলো হচ্ছে, এগুলা নিয়ে তো আন্দোলন হতে হবে।
না, কেন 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 ব্যারিস্টার সুমন তা না, নির্বাচন নিয়ে যদি সমস্যা না হয় তাহলে আজকে যে দল ক্ষমতায় আছে সেই দল জনগণের কাছে ম্যান্ডেট চাইবে কেমনে? আপনি আজকে যে সংবিধান আমাকে পড়িয়েছেন সেই সংবিধানের মধ্যে তো আছে যে বাংলাদেশের মালিক তো জনগণ, যারা ক্ষমতা আছে তারা জনগণের প্রতিনিধি। এখন যদি নির্বাচনটা আপনি বাদ দেন তাহলে কারা, তারা কোন জনগণ, তারা কারা?
অবশ্যই আমি কিন্তু আমি কিন্তু আমি আমি মহিউদ্দিন
আপনি যদি নির্বাচনটাকে বাদ দেন তাহলে তারা কারা?
আমি কিন্তু আমি কিন্তু বাদ দেওয়ার আমি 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 মহিউদ্দিন সাহেব, আমি কিন্তু কোনোভাবেই নির্বাচন বাদ না নির্বাচন আমি কিন্তু নির্বাচন বাদ দেওয়ার কথা বলি নাই, আমি কিন্তু নির্বাচনের কোনো কথাই বলি নাই।
এ তো বড় সমস্যা তো, জবাবদিহি যদি আপনি না করেন। রাইট।
আমি বলছি যে নির্বাচন নিয়েই তো মারামারিটা হচ্ছে।
হুম
আমি কিন্তু নির্বাচনকে কোনোভাবেই ছোট করি নাই এবং গণতন্ত্রের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে গিয়ে নির্বাচন।
হুম হুম
আমি কিন্তু নির্বাচনের ওই কথাতেই যাই নাই। আমি বলছি যে যে কথাটি বললেন, যে যে হামলা মামলা যে কথাগুলা বললেন, এগুলা নির্বাচনের ওই একটি উপনির্বাচন নিয়ে যখন সমস্যা হয়েছে, যখন গাড়ি পোড়ানো হয়েছে, তো এখানে তো একটা মামলা হওয়াতে তো আমি মনে করি না যে হঠাৎ করে মামলা দেওয়া হয়েছে। আপনি জানেন যে অনেকদিন পরে আবার গাড়ি পোড়ানোর যে সংস্কৃতি, এগুলা তো এইগুলা তো আসলে আমি জানি না যে ফুল ইনভেস্টিগেশনের পরে বোঝা যাবে যে আসলে কারা এটার জন্য দায়ী, কিন্তু এরকম আট দশটা গাড়ি যখন পুরানো হয় তখন তো একটা মামলা তো হবেই।
হুম
এখানে তো আপনি কোনোভাবেই এখানে এই, আর তার উপর আবার বিএনপির দুই একজন নেতার মোবাইল ফোন রেকর্ডও পাওয়া গেছে। তারপরে এগুলো আমি দাবি করছি যে পুরো ইনভেস্টিগেশন হয়েই আসুক, কিন্তু আমি কিন্তু কোনোভাবেই নির্বাচন ভোট এটাকে কিন্তু ছোট করে দেখতেছি না, এটা হইতেই হবে।